আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করছি। বিশেষ করে যারা লাইভ ট্রেড করছেন তাদের সাইকোলজিক্যাল প্রবলেম যাতে করে দ্রুত দূর হয় সেজন্য সবার জন্য দোয়া করছি, কারণ সাইকোলজিক্যাল প্রবলেমটাই মূলত হচ্ছে এই মার্কেটের সবচেয়ে বড় শত্রু। আজকের আলোচনার বিষয়বস্তু অলরেডি আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমরা আলোচনা করছি এশিয়ান সেশন অ্যানালাইসিস নিয়ে। এশিয়ান সেশনে আপনি কিভাবে ট্রেড করবেন সেটার জন্য এর আগে দুইটা ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখার দেখেন, সমস্যা নেই, কিন্তু এইটা দেখে সাথে সাথে কোনো অ্যাকশনে যাবেন না। আপনারা আগের দুইটা ভিডিও একটু দেখে নেবেন। আগের দুইটা ভিডিও কিভাবে আপনারা পাবেন আমি একটু যদি দেখাই দিই আপনাদেরকে। আপনারা এই যে দেখছেন এখানে প্লে লিস্ট, এই প্লে লিস্টে ক্লিক দেওয়ার পরে দেখবেন এই যে এইটার মধ্যে এই যে লেখা আসছে how to use indicator. আমি এখানে জাস্ট ইন্ডিকেটরটা দিয়ে একটা প্লে প্লে লিস্ট করছি, সেখানে টোটাল তিনটা ভিডিও আছে। আপনারা যদি এই প্লে লিস্টটা ওপেন করেন, ওপেন করলে এখানে টোটাল তিনটা ভিডিও আছে। দেখেন এই তিনটা ভিডিও আপনারা কি করবেন, ভালোভাবে একটু মনোযোগ দিয়ে একটু দেখে নেবেন, তাহলে আপনার জন্য এই অ্যানালাইসিসটা খুব সুন্দরভাবে কাজে আসবে। গতকালকে, আজকে যেটা, আজকে হচ্ছে বুধবার, গতকাল সোমবার ছিল, এটা হচ্ছে সোমবারের এশিয়ান সেশন, মানে এশিয়ান মার্কেট এখান থেকে শুরু হয়েছে, এখানে এসে শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে আজকে মঙ্গলবার, মানে আমি এই ভিডিওটা যখন করতেছি তখন মঙ্গলবার রাত এগারোটা আটান্ন মিনিট, তার মানে প্রায় বারোটা। আজকে মঙ্গলবারে এখান থেকে কি হয়েছে, এশিয়ান সেশন শুরু হয়েছে, এখানে যে শেষ হয়েছে। আপনাদেরকে বলা আছে যে মার্ক এশিয়ান সেশন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা মার্কেটটাকে শুধুমাত্র দেখব, কেউ ট্রেড করব না। এটা আপনাদেরকে এর আগের দুইটা ভিডিওতে ভালোভাবে বলা আছে, কেউ ট্রেড করব না। তাহলে যদি ট্রেড না করি তাহলে আমি এই পর্যন্ত দেখব, এরপর আমি সুযোগ পাইলে এন্ট্রি নেব, নাইলে নেব না। আচ্ছা, একটা জিনিস দেখেন, মানে ছোট্ট কিছু ব্যাপার আছে যেগুলা আমি প্রিমিয়াম গ্রুপে শেয়ার করছি, আপনার পাবলিক গ্রুপে হয়তো ওইভাবে শেয়ার করি নাই, তারপরে আমি আপনাদেরকে একদম ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। আরও যদি ডিটেলস, এখন এগুলা আপনার মানে আগে আমার হচ্ছে যে প্রিমিয়াম গ্রুপে আসার হচ্ছে যে সুবিধা হচ্ছে এটা যে আপনি তথ্যগুলো একটু আগে পাবেন, কারণ ভিডিওর মধ্যে সবকিছু আসলে ক্লিয়ার করা সম্ভব হয় না। তো যাই হোক, এখন কিন্তু আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে এটা খেয়াল করবেন। সেটা হচ্ছে কি, দেখেন মার্কেট এখানে আসার সাথে সাথে অনেকে আছে আমরা কি করছি, এখানে সেল এন্ট্রি দিয়ে দিচ্ছি। আগেই বলা ছিল যে আপনি যদি এই হাইতে গেলে সেল দেন আর লোতে গেলে যদি বাই দেন, সাথে সাথেই দিতে পারবেন, ক্যান্ডেলের ক্লোজিং দিতে দেখা লাগবে না, কিন্তু এতে আপনার প্রফিটের সম্ভাবনাটা কি হয়ে যাবে, কমে যাবে। মার্কেটের ক্লোজিংটা আপনি দেখেন নাই, তাহলে মার্কেটের ক্লোজিংটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার এই লসটা হওয়ার সম্ভাবনা কম। তা আমি আজকে শুধুমাত্র দুই দিনের এশিয়ান সেশনের চরিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো। এইভাবে মানে মার্কেটের যদি চরিত্র চেঞ্জ হয়, এক এক দিন এক এক ধরনের চরিত্র হইতে পারে, কি হইতে পারে, কেন হইতে পারে, সেটা দেখা যাচ্ছে আজকে আমি হয়তো পুরোপুরি ক্লিয়ার। কারণ একটা বিষয় হচ্ছে কি, দেখেন মার্কেটের এটা হচ্ছে একটা বাজার, এই বাজারে প্রচুর পরিমাণে সেলার বায়ার আছে, কিন্তু এখন কি কে কোন দিন মানে কে কি পরিমাণ কোন দিন কোন সময় কোন ঘন্টায় কোন মিনিটে কি পরিমাণ ট্রেড করতেছে এটা কারো পক্ষে জানা সম্ভব না। কারণ সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ কি করতেছে, এই মার্কেটে ট্রেড করতেছে। তাইলে মার্কেট প্রত্যেক দিনই তার কি করবে, চরিত্র চেঞ্জ করবে। এখন আমি কি মার্কেটের চরিত্র মানে বুঝতে পারবো কিনা, এটা হচ্ছে কিন্তু আমার দক্ষতার বিষয়। তো আপনাদের দক্ষতা বৃদ্ধি করার জন্যই কিন্তু আমি মূলত এই ভিডিওগুলো তৈরি করি। আপনাদের যদি দক্ষতা বৃদ্ধি হয় তাইলে সেই ক্ষেত্রে আপনারা লসের পরিমাণটা আপনাদের কম হবে এবং আপনার লস মানে লস থেকে আপনি লস থেকে বাঁচা মানেই আপনি আপনার ফ্যামিলির জন্য কিছু করতে পারলেন, আপনার ফ্যামিলির জন্য কিছু করা মানে আপনার এলাকার জন্য, আপনার দেশের জন্য কিছু করা। তো এবার আসেন, যেমন সোমবারে মার্কেট যখন ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর একটা জিনিস দেখেন, মার্কেট এশিয়ান সেশন শুরু থেকে শেষ পর্যন্ত মার্কেট একটা এই জায়গার মধ্যেই ঘোরাঘুরি করছিল। এইখানে একটা, এখান থেকে মার্কেট উপরে উঠছে, এইখান থেকে কেন উপরে উঠছে আমি কিন্তু প্রিমিয়াম গ্রুপে বলে দিছিলাম। এখন একটা জিনিস হচ্ছে কি, বারবার প্রিমিয়াম গ্রুপের কথাটা আসে কেন আসে, কারণ আমি আসলে গ্রুপে বলে দিই এবং পাবলিক গ্রুপে বলে দিই। আপনারা সবাই কিন্তু কম বেশি আমি গত ভিডিওটাতে বলে দিছি এই উইকলি অ্যানালাইসিসে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন। রেগুলার গ্রুপেও কিন্তু আমি কম বেশি তথ্য দিই, তো বিশেষ করে মানে দ্রুত দেওয়া হয় আপনার প্রিমিয়াম গ্রুপে, কারণ ওনাদের প্রতি আমার একটা দায়িত্ব আছে, তাদেরকে শেখানোর ক্ষেত্রে আমার একটু দায়িত্ব আছে। তো যাই হোক, এইখানে থেকে কেন মার্কেট উপরে উঠে সেটা আমি কিন্তু বলে দিছিলাম, কিন্তু এখনকার আলোচনা আমাদের এইখানে না, আমাদের আলোচনা হচ্ছে এরপর থেকে। আপনি দেখেন, খেয়াল করে দেখেন, যখন মার্কেটটা ক্লোজ হয়ে গেল, মার্কেটের তিনটা প্রাইস তৈরি হলো, একটা হচ্ছে টপ প্রাইস, একটা হচ্ছে লো প্রাইস, আর একটা হচ্ছে মিডল প্রাইস।
তো এই জায়গাটায় মিডল প্রাইসটা মার্কেট এখান থেকে মানে এর নিচে কেন যায় নাই সোমবারে, কেন যায় নাই, এটা কারণ ছিল, যথেষ্ট কারণ ছিল, প্রিমিয়াম গ্রুপে আলোচনা হয়েছে। তো এইখান থেকে মার্কেট যখন উপরের দিকে উঠে যায়, খেয়াল করে দেখেন এই ক্যান্ডেলটা বরাবর যেয়ে ঠিক একটু নিচে, এখানে বলা যায় যে একদম উপরে আছে। তো এইখানে আজকে আপনাদেরকে একটু বলে নিই, যদি দেখেন যে ভালো কোনো ক্যান্ডেল দিয়ে মার্কেট এভাবে উঠে, ভালো বলতে যেমন ধরেন এইখানে অনেকগুলো ক্যান্ডেল আছে, এই অনেকগুলো ক্যান্ডেলের ভিতরে এইটা কিন্তু একটা ভালো বাইং ক্যান্ডেল, এর পরেরটাও কিন্তু ভালো বাইং ক্যান্ডেল। এই ফার্স্টের এইটার পরে এই ক্যান্ডেলটা দিয়ে কি করে ফেলছে, এই প্রাইসটাকে ওভারটেক করে ফেলছে। কোন প্রাইসটা? এই এশিয়ান সেশনের প্রাইসটাকে ওভারটেক করে ফেলছে। এবং এর মাঝখানে আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে মাঝখানে দেখতেছেন যে একটা আপনার ক্যান্ডেল আছে, এই যে দেখেন এই তিনটার মাঝখানে মানে এই দুইটার মাঝখানে একটা ক্যান্ডেল আছে। আপনি যদি এই ক্যান্ডেলের মধ্যে ধরেন, এই একটু খুঁটিনাটি বিষয় যেহেতু একটু মনোযোগ দিয়ে আপনি খেয়াল করবেন অ্যানালাইসিসের বিষয়, আমি আর একটু ক্যান্ডেলগুলোকে একটু বড় করে নিচ্ছি। আচ্ছা, এখানে খেয়াল করে দেখেন, আমরা যদি এই ক্যান্ডেলের মধ্যে মাউস ধরি তাইলে এই ক্যান্ডেলের হাই কত? এই ক্যান্ডেলের হাই হচ্ছে তেত্রিশশো আটষট্টি পয়েন্ট একশো তিরিশ। খুব খেয়াল করেন, কারণ এইটা ছোটোখাটো বিষয়গুলোর জন্য আপনার অ্যাকাউন্ট অনেক সময় ঝুঁকির মধ্যে থাকতে পারে অথবা আপনি ভুল ট্রেড করতে পারেন। আপনি খেয়াল করে দেখেন এই ক্যান্ডেলের হাই হচ্ছে কত? তেত্রিশশো আটষট্টি পয়েন্ট একশো তিরিশ। এখন আমি দেখব হচ্ছে এই ক্যান্ডেলের ক্লোজিং, এই ক্যান্ডেলের হাই দেখব না, তাহলে এই ক্যান্ডেলের হাই ক্লোজিংটা আমরা দেখব একটু। ক্লোজিংটা কত? তেত্রিশশো আটষট্টি পয়েন্ট তিনশো বিশ। তার মানে কি এটা উপরে আর এটার হাই কি তার চেয়ে একটু নিচে, তিনশো বিশ। এটার ক্লোজিং ছিল হচ্ছে কত? তিনশো বিশ, আর এটার ক্লোজিং হচ্ছে একশো তিরিশ। তার মানে এখানে একশো নব্বই পিপিটিসির হিসাব। তার মানে এইটা ক্লোজিংটা কোথায় করছে? এই ক্যান্ডেলের উপরে করছে। তার মানে এই এশিয়ান সেশনের হাইটাকে সে কি করছে? ওভারটেক করছে, কনফার্ম করছে যে সে উপরে যাবে। খেয়াল করে দেখেন, তাহলে এটা যখন কনফার্ম করছে আমি কি সাথে সাথে বাই দিব? আপনাদেরকে কিন্তু এর আগে বলা আছে, যখনই মার্কেট কনফার্ম করবে তখন মিনিমাম আপনি কি করবেন, এই এশিয়ান সেশনে মানে এখানে গেলে তো সেল দেওয়ার কথা, যদি আপনি এখানে যাওয়ার সাথে সাথে সেল দিয়ে রাখেন তাহলে মার্কেট কি করতে আসবে? কারেকশন দেওয়ার জন্য আসবে। আপনি সেলটা ক্লোজ করবেন। এটা কিন্তু আমি কিন্তু রেগুলার গ্রুপে বলে দিছি যে আপনারা এই সেলগুলো ক্লোজ করবেন এবং অ্যাগেন কি করবেন, চেষ্টা করবেন মিডিয়াম প্রাইজে যদি পান, মিড লেভেলে যদি পান তাহলে বাই দিবেন, আর না হয় কি করবেন, এইখান থেকে কি করতে পারেন আপনারা বাইরে থাকতে পারেন। এটা কিন্তু আমি কিন্তু রেগুলার গ্রুপে বলছি, প্রিমিয়াম গ্রুপে বলছি। তাহলে যখনই এটা করছে তখন সাথে সাথে কি করছে, মানে এই ফার্স্ট কি করছে, মার্কেট প্রাইস অ্যাকশনটা দিয়ে কনফার্ম করছে, দেন এখানে কি করতে আসছে, পুল ব্যাকে আসছে, পুল ব্যাকে আসার সাথে সাথে মার্কেট কি করছে, এবং এই ক্যান্ডেলটা আপনি খেয়াল করে দেখেন খুব সুন্দর একটা রিভার্স ক্যান্ডেল। এই ধরনের ক্যান্ডেল খুবই গুরুত্বপূর্ণ এই মার্কেটে। এবং সেখান থেকে মার্কেট কি করছে, ভালো একটা আপ মুভমেন্ট করছে। এবং তার পরবর্তীতে আপনারা যদি খেয়াল করেন কালকে সোমবার, কালকে সারাদিন আর কিন্তু এই প্রাইজের নিচে আর আসে নাই। তাহলে আপনারা খেয়াল করে দেখেন, আমি শুধুমাত্র আপনাদেরকে যে এই অ্যানালাইসিসটা শুধুমাত্র দিয়েই শেষ তা না, কিন্তু আজকে আমি এটার একটা আপডেট দিলাম। চেষ্টা করবো আপনারা যদি, আপনাদের যদি মনে হয় যে এই মানে এই অ্যানালাইসিসের উপর আপনাদেরকে আপডেট কিন্তু কি দেওয়ার, রেগুলার আপডেট দেওয়ার জন্য, যে আপনারা এই এখান এটার এটা ভালোভাবে আপনারা কি করতে চান, শিখতে চান। কারণ আপনি যদি ভালো মতো একটা অ্যানালাইসিসের উপরেও যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু আপনি এই মার্কেটে অনেক আগাই যেতে পারবেন। আর আপনি যদি অনেক অ্যানালাইসিস করেন বাট কোনোটা যদি ভালোভাবে না শিখেন, দেখবেন যে কোনোভাবে আপনি কি করতে পারবেন না, ভালো করতে পারবেন না। কারণ মার্কেট এক এক দিন এক একটা কাজ করবে, কিন্তু আপনি যদি একটাকেই ভালোভাবে মানে আপনার ব্রেনের মধ্যে গাইতে নেন তাহলে দেখবেন যে ওইটা যদি ভালোভাবে বোঝেন তাহলে দশ দিনের ভিতরে আট দিন আপনাকে মার্কেট প্রফিট দেবে। আচ্ছা আসেন, এবার আসেন, আজকে মঙ্গলবার ছিল, আজকে একটা আমি মিস্টেক করছি, বাট আপনারা যদি খেয়াল করতেন সেই ক্ষেত্রে হয়তোবা এই ভুলটা হইতো না। সেটা কি মিস্টেক ছিল, এখানে এশিয়ান সেশন শুরু, এখানে শেষ, মার্কেট কি করছে, এই যে নিচে আসছে, এই সেম ওই দিনের মতো ঘটনা হয়েছে। দেখেন মার্কেট এই ক্যান্ডেলটা দিয়ে কি করছে, প্রাইস ওভারটেক করছে, এইটা দিয়ে কনফার্ম করছে। আপনারা যদি এই ক্যান্ডেলের লো দেখেন, কোন ক্যান্ডেলের, এই ক্যান্ডেলটার লো, এর আগের দিন তো মার্কেট প্রাইস আপের দিকে প্রাইস ওভারটেক করছে, কিন্তু এর পরের দিন কি করছে, মানে আগামী আজকে মার্কেট নিচের দিকে প্রাইস দিছে। তাইলে সেটার হচ্ছে কি, এইটার লো হচ্ছে কত, এখন আমরা দেখবো হচ্ছে এটার লো, লো কত, তেত্রিশশো ছেষট্টি পয়েন্ট পাঁচশো তিরিশ। আর আমরা দেখবো এইটার ক্লোজিং, এটার কিন্তু হাই না, ইয়া সরি এটার লো না, এটার ক্লোজিং দেখবো, এটার ক্লোজিং কত, এটার ক্লোজিং হচ্ছে তেত্রিশশো ছেষট্টি পয়েন্ট দুইশো বিরাশি, দুইশো বিরাশি আর হচ্ছে কত পাঁচশো তিরিশ। তার মানে এইটার ক্লোজিংটা কি দিচ্ছে, নিচের দিকে দিছে, এইটা উপরে রয়ে গেছে, এইটার হাই, এটার লো কত উপরে, আর এটার ক্লোজিংটা নিচে। আমরা যদি একটু ক্যান্ডেলটাকে একটু বড় করে দেখি তাহলে ভালোভাবে ক্লিয়ার ভাবে বোঝা যাবে। দেখেন এই ক্যান্ডেলের লোর নিচে কিন্তু এটার বডি আছে, তার মানে প্রাইস অ্যাকশনটা কি করছে, নিচে দিছে। তো নিচে দেওয়ার পরে মার্কেট কিন্তু উপরে উঠে গেছে। তো মার্কেট উপরে উঠে দেওয়ার পরে এইখানে যখন আসছে, এই ক্যান্ডেলটা দিয়ে যখন প্রাইস অ্যাকশন দিছে, তখন আমি বলছি যে মার্কেট প্রাইস অ্যাকশন নিচের দিকে দিছে, আপনারা কি করবেন, এই প্রাইসে গেলে কি করবেন, এন্ট্রি দিবেন, সেল এন্ট্রি দিবেন। তো খেয়াল করে দেখেন আমার এই জিনিসটা, মানে এখানে এই কিছু সময় আমি মার্কেটে ছিলাম না, হঠাৎ করে আমি এইটা দেখে মানে এই এইটার এইটা ভালোভাবে খেয়াল করিনি। তো এখানে মানে ভালোভাবে খেয়াল না করার কারণে আপনাদের কিন্তু অসুবিধা হয় না। সেটা হচ্ছে কি যে এইটা এই প্রাইস অ্যাকশনটা দিয়ে মার্কেট এখানে পুল ব্যাকটা দিয়ে ফেলছে, যেটা এর আগের দিন কি করছে, এর আগের দিন কি করছে, উপরের দিকে প্রাইস অ্যাকশন দিয়ে এই যে লো প্রাইস ওভারটেক করে একবারে উঠে গেছে। সেম আজকে মার্কেট কি করছে, প্রাইস অ্যাকশন দিয়ে পুল ব্যাক দিছে, নিচে নেমে গেছে। কি করছি বুঝছেন? মানে এই জায়গাটায় মার্কেট মিড লেভেলে আসে নাই। কোন জায়গায়? এই জায়গায় প্রাইস অ্যাকশন দিয়ে মিড লেভেলে আসে নাই, বাট উপরের দিকে উঠে গেছে। আগেই এখান থেকে কি করে ফেলছে, উপরে উঠে গেছে। বাট আজকে কি করছে, মিড লেভেলে গেছে, মিড লেভেলে যাইয়া কি করছে, ডাউন করছে। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার মিস্টেকটা হয়েছে যে বলছিলাম এখানে কি করার জন্য, এন্ট্রি নেওয়ার জন্য। তার মানে আমি এইখান থেকে যখন পুল ব্যাক দিয়ে নামে আসছে তখন কি করছি, বলছিলাম যে মার্কেট ওইখানে যাবে, কিন্তু এখানে যারা সাথে সাথে সেল দিয়ে দিছে তারা অনেকে প্রফিট করছে। কারণ এখানে আমি প্রিমিয়াম গ্রুপের অনেকের সাথে সরাসরি কথা বলে এখানে বলছিলাম, তারা সেল দিয়ে দিছে, এখান থেকে সেলে প্রফিট নিছে। এখন আসেন যে মার্কেট কি করছে আজকে, কিন্তু এই জায়গাটা থেকে কি করছে, উপরে উঠে গেছে, উপরে উঠছে এবং এটা কি করছে, এই কোন পজিশনে খেয়াল করে দেখেন, এই পজিশন থেকে মার্কেট কি করে ফেলছে, একদম এই হাই ওভারটেক করে ফেলছে, যেটা সাধারণত এশিয়ান সেশনে যদি কোনো কারণে নিচের দিকে কি করে ওভারটেক করে বা উপরের দিকে ওভারটেক করে, নিচের দিকে ওভারটেক করলে মার্কেট নিচে নিচেই থাকে, উপরে অনেক সময় উঠে না, আবার উপরে উঠে গেলে মার্কেট নিচে নামে না। কিন্তু আজকে যেটা করছে মার্কেট দুই দিকে করছে। কেন করছে? এক নম্বর হচ্ছে মার্কেট এই যে এখানে প্রাইস অ্যাকশন দিয়ে পুলব্যাক দিয়ে এই দিকে যে একটা মার্কেট কি করা, একটা বড় টাইম ফ্রেমে একটা ফুল ব্যাক দেওয়া, পুল ব্যাক দেওয়া দরকার, সেটা মার্কেট কি করে ফেলছে, দিয়ে ফেলছে। দিয়ে ফেলার পরে বা এখানে একটা প্রাইস ছিল, এই প্রাইসটা থেকে মার্কেট কি করছে, আপ করছে। এখন এই প্রাইসটা থেকে যে আপ করছে, এইটার কারণটা কি? এইটার কারণটা হচ্ছে আপনাদেরকে আমি কয়েকটা ভিডিওতে বলছি, কয়েকটা ভিডিওটা প্রথম ভিডিওটাতেই বলছি, আপনাকে এশিয়ান সেশন দেখে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনাকে দুইটা জিনিস খুব খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে কি যে আপনাকে অবশ্যই মার্কেটের ট্রেন্ড খেয়াল রাখতে হবে এবং নিউজ টাইমে আপনাকে এই মানে এই অ্যানালাইসিসটা কাজ করবে না। আপনি যদি খেয়াল করেন যে এই মার্কেট কিন্তু হচ্ছে আপ ট্রেন্ডে। কিভাবে আপ ট্রেন্ড? আমি কিন্তু আপনাদেরকে উইকলি একটা অ্যানালাইসিসে মানে একটা প্যারালাল চ্যানেল দেখাই দিছি যে আপনার ফোর আওয়ারের, যে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং ডে ওয়ান টাইম ফ্রেম যদি দেখি, আমি আপনাদেরকে খেয়াল আছে কিনা, খেয়াল থাকারই কথা, উইকলি টাইম মানে লাস্ট গত গত হ্যাঁ লাস্ট যে ভিডিওটা দিছি আমি উইকলি অ্যানালাইসিসের, সেটার মধ্যে আপনারা দেখবেন যে আমি বলছিলাম যে সোমবারের ক্যান্ডেলের ক্লোজিং এর উপরে অনেক কিছু নির্ভর করবে। সোমবারের ক্যান্ডেলের ক্লোজিং যদি উপরের দিকে হয় তাহলে মার্কেট আরো উপরে যাবে, এবং সেটাই মার্কেট করছে। যে মার্কেট কি করছে, যেমন ধরেন আমরা ডে ওয়ান টাইম ফ্রেমে যাই একটু, এই হচ্ছে ডে ওয়ান টাইম ফ্রেম। এই ডে ওয়ান টাইম ফ্রেমে আমি বলছিলাম যে মার্কেট, এই যে দেখেন শুক্রবারে, গত শুক্রবারে যে মার্কেট উপরের দিকে উঠে গেল, বলছিলাম যদি এই সোমবারের ক্যান্ডেলের ক্লোজিং যদি এই ক্যান্ডেলের উপরে বডি ক্লোজ দেয়, তো মার্কেট এখন সম্ভাবনাটা হচ্ছে কি যে মার্কেটের গন্তব্য হচ্ছে আবারও এই পজিশনটা, ঠিক আছে। কিন্তু আমরা যদি এর ভিতরে কোনো প্রাইস অ্যাকশন দিই, মার্কেট ডাউন করার যদি কোনো ইঙ্গিত দেখি, তাহলে কিন্তু আমরা এখান থেকে আবার কিন্তু কি করব না, বাইরে থাকবো না। মানে আমাদের এখানে এক নম্বর কথা হচ্ছে ডে ওয়ান টাইম ফ্রেম, এটা কিন্তু অলরেডি একটা সেল জোন, ঠিক আছে। তো সেল জোন কিন্তু আমাকে প্রাইস অ্যাকশন দেখে দেখে কি করতে হবে, এন্ট্রিতে যাইতে হবে। যেমন ধরেন এইখানে দেখা যাচ্ছে যে এখন ডে ওয়ানে কি দেখা যাচ্ছে, আপ ট্রেন্ড দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গাটায় আপ ট্রেন্ড, বাট মার্কেট যখন এই জায়গাটা থেকে ডাউন করে তখন এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড। এই আপ ট্রেন্ড মানে এই ডাউন ট্রেন্ডটা, মানে এই যে ডে ওয়ানের টাইম ফ্রেমে যে ডাউন ট্রেন্ডটা, সেটা আপনার ইয়ে হবে, মানে ইনভ্যালিড হবে কখন, যদি এই প্রাইজের উপরে যে ডে ওয়ান টাইম ফ্রেম কি করে স্টেবল করে, তাহলে যে এইটা ফেল করবে। তাহলে এখন এটা হচ্ছে কি, ধরেন আমরা এটা এক হচ্ছে পুরো মানে ডে ওয়ান টাইম ফ্রেম হচ্ছে কি সাইডওয়েজ আছে, কিন্তু মানে শর্ট টাইম ফ্রেমে, মানে শর্ট টাইম ফ্রেমে না, মানে এর ভিতরে এই এশিয়ান আপনার এই সাইডওয়েজের ভিতরে এটা একটা ডাউন ট্রেন্ড, তার ভিতরে এটা হচ্ছে একটা ইন্টারনাল মানে আপ ট্রেন্ড। তাইলে আমরা এখন মানে এই মার্কেটটা আপনাকে এইভাবেই কিন্তু কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। কারণ যতক্ষণ না পর্যন্ত এই প্রাইজের উপরে কি হয় মার্কেট স্টেবল না হয়, ততক্ষণ মার্কেট কি সাইডওয়েজ মানে আপাতত কি ডাউন ট্রেন্ড। আর যদি মার্কেট এখান থেকে আবার ফেরত আসে তাইলে ওই সাইড ওয়েজের ভিতরে মার্কেট কি করতেছে, ঘোরাঘুরি করতেছে, sideways zone. Day one time ফ্রেমে আপনি একটু ভালো করে দেখেন। আমরা এখন একটু ছোট টাইম ফ্রেমে আসি আবার। তাহলে আপনাদেরকে আমি এখানে এই দুই লাস্ট এই দুই দিনের এশিয়ান সেশনের চরিত্র দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিলাম। সেটা হচ্ছে কি যে মার্কেট মার্কেটে যদি আপনি এখানে একটু বলে নিই, যেহেতু আপনারা এই গত কয়েকদিন ধরে আপনারা দেখতেছেন যে এশিয়ান সেশনে সবচেয়ে ভালো রেজাল্ট আসে হচ্ছে আপনার ক্যান্ডেলের ক্লোজিং দেখে যদি আমরা এন্ট্রি নেই, সাথে সাথে সেল বা সাথে সাথে বাই না দিয়ে যদি আমরা ক্যান্ডেলের ক্লোজিং দেখে তারপরে যদি এন্ট্রি নেই, ধরেন এখানে আমি যদি সেল এন্ট্রি দেই হয়তোবা আমাকে মার্কেট সুযোগ দিছে, বাট সব জায়গায় হয়তো দিবে না। আমরা যদি পিছনে কয়েকটা কয়েকদিনের দেখি তাহলে সব জায়গায় কিন্তু মার্কেট কি করে নাই, সাথে সাথে এন্ট্রি দেওয়ার সুযোগ দেয় না। আবার দিছে কি মানে বেশিরভাগই দেয় নাই কোন জায়গায়, যদি নিউজের সময় দেখি যে মার্কেট কি করছে, এই প্রাইসটাকে ওভারটেক করছে, তাহলে আপনার দেখা যাচ্ছে যে আমরা একটু দেখি একদিনের দেখি, তো তিরিশ জুলাইতে নিউজের কারণে কিন্তু মার্কেট নামছে। এক নম্বর কথা হচ্ছে নিউজের সময় বলছি যে কোনোভাবে এই অ্যানালাইসিস কি করবে না, কাজ করবে না। কিন্তু ধরেন আপনি এখানে আসার সাথে সাথে তারপরে কি করলেন, একটা এন্ট্রি দিলেন যে ভাই আসছে ঠিক আছে, কিন্তু আমি ক্লোজিং তো দেখবো, ক্লোজিং দেখে প্রয়োজনে কাইটে দিব। তো মার্কেট ধরেন আপনার নিউজের কারণে মার্কেট অনেক নিচে নেমে গেছে, এই ক্যান্ডেলটা দিয়ে নামছে, পরের ক্যান্ডেলটা দিয়ে উঠে যাইতে পারতো, বাট উঠে নাই। পরের ক্যান্ডেলটা কি করছে, এখানে কনফার্ম দিয়ে দিছে, সে কি করবে না, উপরে উঠবে না। এখন মার্কেট এরপরে এই ক্যান্ডেলের এখানে কিন্তু আমার কি হয়, আমি সেল এন্ট্রি দিতে পারি। তাইলে আমি যদি আগেই এখানে বাই এন্ট্রি দিয়ে দিই তাইলে এই বাইটা আমি কিন্তু কি পাই না, প্রফিটে পাই না। এবং এইখান থেকে মার্কেট নিচের দিকে নেমে আসলে আপনি কি পরিমাণ মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করেন সেটার তো কোনো আমি জানি না, বা আপনি জানা, মানে আপনি নিজে তো অনেক সময় কি করেন না, মানে হিসেব নিকাশ করে এন্ট্রি মানে ট্রেড দেন না। তাহলে এখান থেকে মার্কেট যদি নিচের দিকে নেমে যায়, আপনার অ্যাকাউন্ট থাকে না আইসিইউতে গেছে গা, তার তো কোনো হিসাব নিকাশ নাই, তাই না? তাইলে সবচেয়ে ভালো হয় যদি আমরা ক্যান্ডেলের ক্লোজিং দেখে এন্ট্রি নিই, তাহলে আমাদের প্রফিটের রেশিওটা অনেক বেড়ে যায়। আর না হয় একান্তই যদি কেউ ট্রেড দিতে চান অন্তত নিউজের টাইমটা আপনারা অ্যাভয়েড করবেন, কারণ আমি দেখছি যে নিউজের টাইমটাই কি হয়, মার্কেট যদি ডাউন করে তাহলে অনেক দূর চলে যায় আপনার, মানে এই মার্কেট প্রাইস অ্যাকশনটা দিতে দিতে আপনার কি হয়ে যায়, অ্যাকাউন্ট শূন্য হয়ে যায়। যদিও অন্য অ্যানালাইসিসে এই ক্যান্ডেলটাই কি দিয়ে দেয়, প্রাইস অ্যাকশন দিয়ে দেয় এবং এইখানে এন্ট্রি হয়। কেন এন্ট্রি হয়? কারণ এই এইখানে যে মার্কেট একটা জোন করছে, এইখানে জোন করতে যায় এই ক্যান্ডেলের নিচে দেখেন এইটার বডি ক্লোজ হয়েছে, এই ক্যান্ডেলটার বডি ক্লোজ হয়েছে এবং এইটার পরবর্তী ক্যান্ডেলটার বডি ক্লোজ হয়েছে। দেন আমি কিন্তু এই ক্যান্ডেলের এখান থেকে কি করতে পারি, এন্ট্রি দিতে পারি। বাট আমরা যেহেতু এশিয়ান সেশন দেখে ট্রেড করব, তাহলে আমাদেরকে এই ক্যান্ডেলটা দেখে, এই ক্যান্ডেলের হাই থেকে কি করা করতে পারি, এন্ট্রি দিতে পারি। তো যাই হোক, বোঝানোর চেষ্টা করছি। আপনাদের এই এশিয়ান সেশন নিয়ে আরও কোনো কনফিউশন যদি থাকে যে ভাই আরও নিখুঁতভাবে কিভাবে ট্রেড এন্ট্রি নেওয়া যায়, আপনারা আমাকে প্রশ্ন করবেন, তাহলে আমি আপনাদের ওই প্রশ্নগুলো অনুযায়ী পরবর্তী এপিসোড, মানে এই এশিয়ান সেশনের উপরে পরবর্তী এপিসোডটা সেভাবে আমি তৈরি করার চেষ্টা করব। অবশ্যই অনেক বেশি প্রশ্ন করবেন এই ব্যাপারটা নিয়ে, মানে আপনাদের বুঝার, এইটা বোঝার ক্ষেত্রে আপনাদের যাতে কোনো কনফিউশন না থাকে এবং এইটা বেস করে যাতে করে আপনারা কি করতে পারেন, প্রফিট করতে পারেন, কোনো প্রকার যাতে আপনাদের লস আর সামনের দিকে না হয়। তো আশা রাখি আপনাদের এই এশিয়ান সেশন নিয়ে অনেক কনফিউশন দূর হয়েছে এবং আপনাদের এখানেও আপনাদের আরো অনেক প্রশ্ন তৈরি হয়েছে আপনাদের মধ্যে। তো যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্নই আপনারা আমাকে করবেন, আপনাদের সব প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আমি পরবর্তী এপিসোড রেডি করব। সো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।